আসসালামু আলাইকুম, welcome to FouziasCookingShow. আজকে আমি কিভাবে এই ক্যারামেল পুডিংটা বানিয়েছি তার এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যদি এভাবে বানান সুন্দর একটা পুডিং আপনারাও বানাতে পারবেন। তো প্রথম আমাকে ক্যারামেলটা করে নিতে হবে, সেই জন্য চার টেবিল স্পুন দিয়ে দিলাম আমি চিনি, আর দিয়ে দিলাম দুই টেবিল স্পুন পানি। তো এখন নেড়ে চেড়ে এই যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এই পর্যায়ে কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হয়তো কিন্তু এক সাইড পুড়ে যাবে আর এক সাইড ঠিকমতো হবে না। কালারটা ঠিকমতো হয়ে আসলে ক্যারামেলটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। যদি অতিরিক্ত পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা তিতা হয়ে যাবে, তখন একদম আপনার কষ্টটাই বৃথা। যে আমরা দেখতে পাচ্ছি পুডিংটার ক্যারামেলটা সুন্দর কালার হয়ে এসেছে। এখন এখন যেই ট্রেতে আমি সেট করব সেটার মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে দিলাম। এখন এটাকে আমি ঠান্ডা হতে দিব। পুডিংটা বানানোর জন্য আমি নিয়েছি তিনটা ডিম। তো ডিমগুলাকে এখন আমি ভেঙে নিচ্ছি। আর নিয়েছি আমি দেড় কাপ দুধ, ঘন দুধ। ডিমগুলাকে একটু ভেঙে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো ভ্যানিলা এক্সট্রাক্ট। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশ ভালো মতো এটাকে নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিক্স করে নিতে হবে। তারপরে দুধটা দিতে হবে। আমাদের এখানে তো ঘন দুধ কিনতে পাওয়া যায়, সেই জন্য আমি দেড় কাপ নিয়েছি আমি ঘন দুধ। আপনারা যদি রেগুলার দুধটা ঘন করে নিতে চান তাহলে চার কাপ দুধকে একদম দেড় কাপের মতো করে নিতে পারেন। ঘন দুধ দিয়ে পুডিংটা করলে টেস্টটা কিন্তু ভালো আসে। আমি এখানে দেড় কাপ দুধের পরিমাণ দেখিয়েছি কিভাবে। আপনারা দেড় কাপ দুধ দিয়ে যদি এইভাবে তিনটা ডিম দিয়ে করেন পুডিংটা এক্স্যাক্টলি এমন সুন্দর হবে। বেশ ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। এখন যেই ট্রেটার মধ্যে আমি ক্যারামেলটাকে সেট হতে দিয়েছিলাম সেটার মধ্যে আমি এখন ছেঁকে নিব পুডিংয়ের মিশ্রণটাকে, তাহলে কিন্তু বেশ স্মুথ হবে পুডিং। এই যে এখন পুডিংটা চুলায় বসানোর পালা। তো একটা পাতিলের মধ্যে আমি কিচেন টাওয়েল দিয়ে নিয়েছি। তখন পুডিংটা যখন বসাবেন নড়াচড়া করবে না, বেশ সুন্দর হবে নিচের অংশটাও পুডিংয়ের। তো এটার মধ্যে দিয়ে দিলাম আমি পানি, তারপরে পুডিংয়ের পটটা ট্রেটা আমি এটার উপরে বসিয়ে দিলাম আর সুন্দর করে এটাকে ঢেকে দিচ্ছি। ফয়েল পেপার দিয়ে একদম টাইট করে এটাকে ঢেকে দিচ্ছি যাতে কিছুতেও মানে পানির ফুটা এটার ভিতরে না পড়তে পারে। এখন আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর পুডিংটা যেই ট্রের মধ্যে, যেই বক্সটার মধ্যে আমি বসিয়েছি তার অর্ধেক পরিমাণ পানিটা দিয়েছি। এখন দিয়ে দিলাম পঁচিশ মিনিটের জন্য। আর এই ঢাকনার ফুটাটাও আমি বন্ধ করে দিব। পানির পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে বলক আসলে কিন্তু পুডিংয়ের ভিতরে পানিটা ঢোকার সম্ভাবনা থাকবে।
পঁচিশ মিনিট পরে প্রথমে কিন্তু এরকম একটা ছুরির সাহায্যে এটাকে ছুটিয়ে নিতে হবে, না হয়তো যদি হাত দিয়ে ধরেন তাহলে হাতের মধ্যে গরম লাগার সম্ভাবনা থাকবে। হাত পুড়িয়ে তো আর পুডিং খাওয়া যাবে না। আর এখন কিছু একটা দিয়ে আপনারা চেক করে দেখতে পারেন, যদি ভিতরটা একদম সুন্দর, এই যে কাঠির সাহায্যে দেখবেন এই যে একদম ক্লিন এসেছে, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে রাখবো, একটু নর্মাল হওয়ার পরে রেগুলার ফ্রিজে রেখে দিব এক ঘন্টা খানেকের জন্য। এক ঘন্টা খানেক পরে এটাকে সাইডটাকে হালকা একটু ছুরির সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে এইভাবে সাইডটা ছুটিয়ে তারপরে এইভাবে নামিয়ে নিচ্ছি। দেখেন ছোটো একটা পিস আমি কেটে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর স্মুথ হয়েছে, একদমই খোলা খোলা হয়নি, কিছুই না, খুবই মজার হয়েছিল কিন্তু। আপনারাও যদি এই রেসিপি ফলো করে বানান এরকম সুন্দর একটা পুডিং বানাতে পারবেন, খেয়েও মজা পাবেন। তো আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।